আসসালামু আলাইকুম সবাইকে, আমার ব্লগের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আসলাম আজকে চন্দ্রকোনা লিচুবাগান ফেরিঘাট। ফেরিঘাটের যে জায়গাটা অনেক সুন্দর লাগে, নদীর ওদিক দিয়ে ফেরি করে পার হওয়ার জন্য রাজস্থলী, বাঙ্গালখালী যে ফেরিঘাট দিয়ে পার হইতে হয়। পিছন দিকে আমার বান্দরবনে যাই এই রুটটা দিয়ে। অনেক দোকানপাট আছে এখানে, অনেক দোকান ফেরিঘাটে। বান্দরবন ওই পাশ দিয়ে বান্দরবনে যেতে হয়। যে ফেরি পার হয়ে যাচ্ছে ওই পাশে। কিন্তু ওটার জন্য অপেক্ষা করবো এখানে। এই পাশে বাঙ্গালখালী, রাজস্থলী, তারপরে আপনার বান্দরবন পর্যন্ত এই রুটটা দিয়ে একদম সুখবিলাস সব জায়গায় যাওয়া যায়। এটা নদীর পাশ দিয়ে, ওই যে ফেরিটা যেখানে দাঁড়াচ্ছে ওই পাশ দিয়ে। এটা হচ্ছে আমার পিছন দিকে কেপিএম, কেপিএম ছিল আগে এটা দিয়ে চলাফেরার জন্য। তাই কেপিএম এর পিছন দিক দিয়ে যাওয়া হয়। আর পিছন দিকে তো এইটা ফেরিটা পার হয়ে আসলে, আর এই পাশে দিয়ে তো একদম নদীতে আবার বোট দিয়ে পার হয়ে যাচ্ছে, সামান্য সামান্য বোট বলে এটা, পাশ দিয়ে পার হয়ে যাচ্ছে।
এটা লিচুবাগান চন্দ্রবোনাই ফেরিঘাট দিয়ে যায় চন্দ্রবোনায়, আপনার ওই যে বান্দরবন, রাজস্থলী এবং সব জায়গায় যাওয়া যায়, বাঙালখালী। আর পিছন দিকে হচ্ছে কেপিএম। সুন্দর একটা জায়গা এই ফেরিঘাটটা। আসলে একটু সংস্করণ হয়ে গেলে এটা অনেক সুন্দর লাগবে। ফেরিঘাটটা যাওয়া আসার জন্য মানুষের একটু কষ্ট হলো, দুর্ভোগ হলো, এটা আসলে একটু সংস্করণ যদি হয় তাহলে সুন্দর লাগবে আরো। সবসময় যাতায়াতের জন্য এটা খুব সুন্দর জায়গা। সবাই ভালো থাকবেন। আর আমার ব্লগ যারা দেখেন একটু লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আরো ভালো ভিডিও তৈরি করতে পারি মতো। সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম।